সে লিখছে আমি নাকি কি সুন্দর জামাই মারা গেছে, আমি লাইভ করতেছি হাসি খুশি, তারপর আরো কি কি যেন লিখছে what ever. তারপর আমি নাকি আমার জামাইয়ের সামনে অ্যাক্টিং করছি, কি কি যেন সে মহিলা লিখছে। আমার জামাই যখন অসুস্থ হয়, যেদিন থেকে অসুস্থ হয় সেদিন থেকে সে কোমায় চলে যায়, ওই দিন থেকে তার আর কোনো না না তার আর কোনো সেন্স থাকে না ও তখন থেকেই।
আমার দরকার নাই, আমরা দেখছি না কি করছেন না করছেন।
সো সে অসুস্থ হয় অক্টোবরের চার তারিখ এবং জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত সে একই অবস্থায় থাকে। সো এই পর্যন্ত তার কোনো জ্ঞান ফিরে না, সে একই রকমই থাকে। তো আমি নাটক করি আর রিয়েল করি আর যেটাই করি, আমার জামাই কিন্তু বুঝতে মানে দেখতে পায় নাই, তাই না? সো আপনি মানে আপনার আপনার মতো মহিলারা অনেক নাটক করতে পারেন, অনেক কিছু করতে পারেন। মানে নাটক আপনি তখন বলতে পারতেন যদি আমার জামাইয়ের সেন্স থাকতো বা সে দেখতে পারতো যে আমি কি করতেছি, বাট সে তো দেখতে পারে নাই যে আমি কি করেছি, তার তো জ্ঞান ছিল না, সে তো দেখতে পারে নাই আমি কি করেছি। সো আপনি নাটক কিভাবে বলেন? সো আপনার মতো মহিলাদের মানে কোনো কাম নাই, বুঝেন নাই?